মনে হয় ব্রেকআপ হয়ে গেছে। ক্লান্তি শেষে বাসায় এসে বলবে, জান আমি তোমার অনেক বেশি ভালোবাসি। এর থেকে বেশি কিছু আমরা কি চাই বলেন?
তো গাইস, এখানে কচুগুলো ভালো করে একদম লাল লাল করে।
হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং, সবাইকে সালাম, আদাব, নমস্কার। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার আর এখন বেজে গেছে সকাল 7টা। তো আমি একটু তাড়াহুড়া করে নাস্তা রেডি করতেছি। আসলে আমি না আগের দিনই নাস্তা রেডি করে রাখি, যেহেতু আমার থেকে সকালে তাড়াহুড়া করা লাগে, ওই কারণে কিন্তু আমি গতকালকে আর নাস্তা রেডি করিনি। তো এখন সকালেই তাড়াহুড়া করে নাস্তাটা রেডি করে নিতেছি। তো আমি আজকে নাস্তায় বানাইতেছি একটু হালুয়া। তো আমি তো সাথে কয়েকটা রুটিও বানাই নিছি। তো আমরা আজকে রুটি আর হালুয়া দিয়ে নাস্তা করে নিব। আর অনুভূতি তো এগুলো খাবেই না, ওর রুটি হালুয়া এগুলো ওর কোনো কিছুই পছন্দ না। আসলে ওর যে কি পছন্দ সেটা ও নিজেই জানে না। তো ও এখনও ঘুমাইতেছে, ও ঘুম থেকে উঠলে দেন ওরে জিজ্ঞাসা করবো যে ও কী খাবে, দেন ওইটা করে দিব। বেশিরভাগ সময় ও খালি পেটেই থাকে, একদম দুপুরেই খাবার খায়। তো ওরে নিয়ে একটা মানে দুঃখে আছে বুঝছেন, ও এটা খাবে না সেটা খাবে না। তো যাই হোক, এখন অনুভূতি আর বাবা আর আমি এখন নাস্তা করে নিতেছি। তো গাইস, অনুভূতির একটু এগিয়ে দিতে আসলাম। অনুভূতির এখন প্রাইভেট আছে।
আমি এখন মানে আমি যখন বাড়িতে থাকছিলাম না, আমাদের বাড়িতে, আমার নানির বাড়িতে একটা বড়, অনেক বড় একটা তেঁতুলের গাছ ছিল। নানির বাড়িতে অনেক বড় একটা তেঁতুল গাছ ছিল। আমাদের জাম গাছ।
গাইস দেখেন পাখিটা কত কিউট না, ও একাই একাই আছে বুঝছেন। ওর একটা সঙ্গী ছিল, সঙ্গীটা না চলে গেছে, মনে হয় ব্রেকআপ হয়ে গেছে। দেখছেন কত কিউট।
তো গাইস এখানে কচু কেটে সেদ্ধ করে রাখছি, আর এখানে হচ্ছে মাংসটা ভালো করে ধুয়ে রাখছি।
তো গাইস এখানে ভাত বসাই দিছি, আর এখানে এখন কচু ভাজবো। এখানে কচুগুলো ভালো করে একদম লাল লাল করে ভেজে নিতেছি, একটু হলুদও দিছি। তো গাইস এখানে পেঁয়াজ বেটে রাখছি, আর এখানে হচ্ছে আদা রসুন আর হচ্ছে গোটা গরম মশলা বেটে রাখছি। আর দেখেন এখানে কচুটাও ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা বসাই দিব। পেঁয়াজ ভেজে নিতেছি। তো গাইস পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখানে আমি হচ্ছে পেঁয়াজ বাটা আর হচ্ছে আদা রসুন যেটা বেটে রাখছি এটা দিয়ে দিব।
তো গাইস, এখানে আমি সব মশলা দিয়ে দিছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, মুরগির মাংসের মশলা আর হচ্ছে লবণ। এখন এটাকে ভালো করে একটু কষাই নেব। সামান্য একটু পানিও দিয়ে দিছি, এখন ভালো করে কষাই দিব। এখানে মশলাটা কষানো হয়ে গেছে, দেখছেন কেমনি করে তেলটা ছেড়ে দিছে। এখন আমি মাংসটা দিয়ে দিব।
গাইস, জীবনে চলার পথে একটা বেস্ট লাইফ পার্টনার কিন্তু সবাই চায়, তাই না? যে সব সময় শক্ত করে আপনার হাতটা ধরে রাখবে, সব সময় আপনার টেক কেয়ার করবে, আপনার ছোটোখাটো বিষয়ে সব সময় মনোযোগ সহকারে শুনবে, আপনার ছোট ছোট কথাগুলো ইম্পর্টেন্স দিবে। এরকম লাইফ পার্টনার কে না চায় বলুন? অনেক বেশি ভালোবাসবে, অনেক বেশি টেক কেয়ার করবে, অনেক বেশি যত্নশীল হবে। আমরা সব মেয়েরাই কিন্তু এরকম লাইফ পার্টনার খুঁজি, তাই না বলেন? যদি এর বিপরীত পান তাহলে কি করবেন বলেন তো? অবশ্যই আমরা এরকম লাইফ পার্টনার চাই না যারা সব সময় আমাদের অবহেলা করবে, আমাদের ছোটোখাটো বিষয় ইগনোর করবে, আমাদের সাথে তেমন ভালো ব্যবহার করবে না। এরকম লাইফ পার্টনার আমরা কিন্তু কেউই চাই না, তাই না? গাইস, লাইফ পার্টনার এমন হওয়া উচিত যে আমার হাসির পেছনে আমার লুকিয়ে থাকা কষ্টটা খুঁজে বের করবে, আমি কিছু মুখ ফুটে বলার আগেই সমস্ত কিছু বুঝে যাবে। সে যতই পরিশ্রম করে আসুক না কেন, তার শরীরে যত ক্লান্তিই থাকুক না কেন, দিন শেষে সে বাসায় এসে আমাকে বলবে, জান আমি তোমার অনেক বেশি ভালোবাসি। এর থেকে মনে হয় আর বেশি কিছু আমরা চাই না, তাই না বলেন?
তো গাইস, তরকারিতে ঝোল দিয়ে দিছি। তো আজকে রান্না করতেছি কচু দিয়ে মাংস দিয়ে। আপনারা কারা কারা কচু দিয়ে মাংস দিয়ে খাইছেন আমারে কমেন্ট করে বলিয়েন। তো গাইস, রান্না শেষ, দেখছেন ফাইনাল লুক।
তো গাইস, এখন দুপুরের খাওয়া দাওয়া করতে বসে পড়ছি। তো গাইস, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই অবশ্যই লাইক করতে ভুলবেন না, লাইক করলে আমি আরও ভিডিও বানাতে মোটিভেট হই। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।